আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে দুইটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসছি, যে দুইটি গুরুত্বপূর্ণ বিষয় প্রত্যেক মুসলমানের জানা উচিত, জানা জরুরি। সরাসরি হাদিস থেকে আমরা জানব চারটি কারণে আল্লাহ তাআলা বান্দার রিজিককে বৃদ্ধি করে দেয়, রিজিককে বাড়িয়ে দেয়। এবং চারটি কারণ আছে, যে চারটি কারণে আল্লাহ তাআলা বান্দার রিজিককে সংকীর্ণ করে দেয়, কমিয়ে দেয়। অর্থাৎ চার জিনিস দ্বারা বান্দার রিজিক বৃদ্ধি পায় আর চার জিনিস দ্বারা বান্দার রিজিক নষ্ট হয়। সরাসরি আজকে হাদিস থেকে আমরা জানব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিকিৎসা বিষয়ে একটি কিতাব লিখেছেন। কিতাবটির নাম হইতেছে আত-তিব্বুন নববী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আত-তিব্বুন নববী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কিতাবটি লিখেছে ইমাম ইবনু কাইয়িম আল জাওজিয়াহ রহমতুল্লাহ আলাইহি। এই কিতাবের 514 নম্বর পৃষ্ঠার মধ্যে, 514 নম্বর পৃষ্ঠার ভিতরে আসছে চারটি বিষয় রিজিক নিয়ে আসে, অর্থাৎ রিজিক বৃদ্ধি পায়। চারটি বিষয় রিজিক বৃদ্ধি পায়। 1 নম্বর, রাত জেগে সালাত আদায় করা, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। রাত জেগে বেশি বেশি সালাত আদায় করা, নামাজ আদায় করা। যারা তাহাজ্জুদের অভ্যস্ত হবে, নিয়মিত তাহাজ্জুদের নামাজ আদায় করবে, তো রব্বে করিম তার রিজিককে বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। 2 নম্বর, শেষ রাতে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, মাপ চাওয়া, ইস্তিগফার করা। 3 নম্বর, আত্মীয়তা সম্পর্ক বজায় রাখা বা পারস্পরিকভাবে মানুষকে সাহায্য সহযোগিতা করা।
এবং প্রতিবেশী যারা, তাদের যখন যেই সাহায্যের প্রয়োজন, তো এই সাহায্যগুলো করা, দান সৎকা করা ইত্যাদির মাধ্যমে আল্লাহ তাআলা রিজিককে বৃদ্ধি করে দেন। 4 নম্বর, সকাল সন্ধ্যা আল্লাহ পাকের জিকির আজকার করা। সকাল সন্ধ্যা আল্লাহকে স্মরণ করা, আল্লাহ পাকের নামের জিকির আজকারগুলো করা। তাহলে প্রথমে জানলাম এই চারটা জিনিস বান্দার রিজিককে বৃদ্ধি করে দেয়। এরপরে আসুন জানি চারটা জিনিস বান্দার রিজিককে নষ্ট করে দেয়। 1 নম্বর, সকালে ফজরের সময় ঘুমানো। ফজরের সময় ঘুমানো। যারা ফজরের সময় আল্লাহ পাকের হুকুম ফরজ নামাজ আদায় না করে, ফজরের নামাজ আদায় না করে ঘুমায়, নিশ্চিন্তায় আপনি এটাকে খাতায় কলম লিখে নেন, আপনার রিজিক নষ্ট হইতেছে। ফরজ নামাজের পরে, ফজর নামাজের পরেও ঘুমাবেন না, সূর্য ওঠার আগ পর্যন্ত ঘুমাবেন না। আপনি যেই পেশায় আপনি কর্মের মধ্যে লিপ্ত হয়ে যান, ইনশাআল্লাহ বরকত পাবেন। তাহলে রিজিক নষ্ট হওয়ার প্রথম কারণ হইতেছে সকালে ঘুমানো, ফজরের নামাজের সময় ঘুমানো। 2 নম্বর, ঠিকমতো নামাজ আদায় না করা বা নামাজ কম আদায় করা। 3 নম্বর, অলসতা। যাদের মধ্যে আল্লাহ পাকের ইবাদত করতে অলসতা আসবে, কাজকর্ম করতে গেলে অলসতা আসবে, অলসভাবে বসে থাকবে, তাদের রিজিক নষ্ট হয়। 4 নম্বর, বিশ্বাসঘাতক করা। 4 নম্বরে বিশ্বাসঘাতকতা করা। কেউ আপনার সাথে, আপনার উপর বিশ্বাস করেছে, তার সাথে আপনি গাদ্দারি করলেন, তার বিশ্বাসকে নষ্ট করলেন। এই 4 কারণে রিজিক নষ্ট হয়। তাহলে আজকে আমরা জানলাম 4টি কারণে রিজিক বৃদ্ধি পায়, রিজিকের মধ্যে বরকত পাওয়া যায় এবং 4টি কারণে রিজিক নষ্ট হয়। এটা প্রমাণ কোথায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিকিৎসার যে কিতাবটি আছে, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো সমস্যার সম্মুখীন হলে চিকিৎসা করার পদ্ধতি যে কিতাবটি আত্তিব্বুন নববী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কিতাবটি লিখেছেন ইমাম ইবনু কাইয়িম আল জাওজিয়া রহমতুল্লাহি আলাইহি। এই কিতাবের 514 নম্বর পৃষ্ঠার মধ্যে পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই কথাগুলো আজকে বললাম, আমাকে সহ সকলকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।